আজকে আমি আপনাদেরকে জানাজা নামাজের নিয়ম ও তার দোয়া, এই দুইটি জিনিস আপনাদেরকে শেখাবো। 2 ঘন্টা 3 ঘন্টা করে মোবাইল চালান, কিন্তু আপনজন মারা গেলেও আল্লাহু আকবার আল্লাহু আকবার চার তকবীরের বাহিরে আমরা কিছুই জানি না। আসুন আজকে এই মোবাইলের মাধ্যমে জানাজা নামাজের নিয়ম ও তার দোয়াগুলি আমি শিখিয়ে দিই, আপনারা চেষ্টা করবেন মুখস্থ করার জন্য। জানাজা নামাজ এটি চার তকবীর এর ভিতরে হয়। প্রথম তকবীরে নিয়ত করতে হয়, দ্বিতীয় তকবীর সানা পাঠ করার পরে, তৃতীয় তকবীর দরুদ শরীফ পাঠ করার পরে, চতুর্থ তকবীর দোয়া যেটা বলা হয় সেটা পড়ার পরে চতুর্থ তকবীর দেওয়া হয়। প্রথম তকবীর আপনি নিয়ত করবেন, এই নিয়ত আমি আপনাদেরকে বললাম না, এই নিয়ত আপনি নিজের নিজের ভাষায় করে নেবেন। 2 নম্বরে হচ্ছে সানা। সানা আপনি নামাজে যেটা সানা পড়েন সেটা পড়লেও হবে, কিন্তু জানাজা নামাজের সানা একটু বেলেগ করে পাওয়া যায়। সানাটি এরকম: সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আল্লাহু আকবার, কিন্তু হাত উঠানো যাবে না, হাত বান্ধাই থাকবে, আপনি আল্লাহু আকবার বলবেন। দুই তকবীর হয়ে গেল। সানা পাঠ করার পরে যখন আরেকটি তকবীর হয়ে যাবে, এরপরে দুরুদ শরীফ। দুরুদ শরীফ হচ্ছে এরকম: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা ওয়া তারহামতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। তিন তকবীর হয়ে গেল। এইবার আপনি পাঠ করবেন দোয়া, যেটা এরকম: আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। এরপরে সালাম ফেরানো হয়। এই দোয়াগুলি যে আমি বললাম, দোয়াগুলি মুখস্থ করার চেষ্টা করবেন। জীবনে কত নামাজ শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়ে ঠেকাবেন। চেষ্টা করুন মুখস্থ করার, আশা করি আপনারা মুখস্থ করবেন। এরপরে যদি বাচ্চা মানুষ হয়, বাচ্চা মানুষের সব হুবহু এইরকমই, কিন্তু দোয়া অর্থাৎ শেষ তকবীরের আগে যেই দোয়াটি পড়া হয়, যদি ছেলে মানুষ হয়, নাবালিক ছেলে যদি হয়, তাহলে পড়তে হবে আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাও ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফা। এটি পড়ে আল্লাহু আকবার বলবেন, এরপর সালাম ফেরানো হয়। তারপরে যদি কন্যা সন্তান হয় নাবালিগ, তাহলে দোয়া পড়তে হবে, অর্থাৎ শেষ তকবীরের আগে দোয়াটি পড়তে হবে এইরকম: আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরাও ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফা। এইরকম। আশা করি সবাই বুঝতে পেরেছেন, মুখস্থ করার চেষ্টা করবেন।